চব্বিশ ডিসেম্বর এক ফেসবুকে পোস্টে হাসিনার দুর্নীতিবাজ ছেলে সজীব ওয়াজেদ জয় জোর গলায় বলেছিল, পারলে তার পরিবারের দুর্নীতি প্রমাণ করে দেখাক। ঠিক তার দুদিনের মাথায় আগুন ধরল সচিবালয়, যেখানে ছিল হাসিনার সমস্ত অপকর্মের আমলনামা। আর সেই আমলনামা নষ্ট করতেই আগুন ধরিয়েছে আওয়ামী লীগ।
এই সচিবালয়ের এই ঘটনার একদম সুষ্ঠু তদন্ত করতে হবে। এটা কখনোই সাধারণভাবে বা ন্যাচারালি বা কোনো দুর্ঘটনাবশত কোনো আগুন হতে পারে না। আমরা আমাদের জায়গা থেকে মনে করি একদম ষড়যন্ত্র করে প্ল্যান করে এই আগুনটি লাগানো হয়েছে।
এই দপ্তরে আগুন লাগাটাই যৌক্তিক, আগুন লাগাটাই কথা। আগুন যদি না লাগে তাহলে সজীব ওয়াজেদ জয়ের আইসিটি দপ্তরকে ব্যবহার করে লুটপাট এটা তো প্রকাশ হয়ে যাবে। এবং ওইটাই কিন্তু আসিফ মাহমুদ বলছিল যে তারা একটু গোছাচ্ছিল হাজার হাজার কোটি টাকা লুটপাট কিভাবে হয়েছিল সেইটা, এবং পুরাটা পুড়ে ছাই হয়ে গেছে।
কেন আগুন লাগানো হয়েছে এত কনফিডেন্টলি আমরা বলতে পারি, তার জন্য সম্ভবত এই ছবিটাই যথেষ্ট, যেখানে দেখা যায় বেশ দূরত্বে অবস্থিত দুটো জায়গায়, একই ভবনে দুটো জায়গায় আগুন লেগেছে। মানে একই সাথে দুটো জায়গায় শর্ট শর্ট সার্কিট হয়েছে, এটা হতে পারে না। এটা খুব সাধারণ কাণ্ড জ্ঞান এবং আমরা অনেকে সেটা বলছি এবং আমিও সত্যিই বিশ্বাস করি এটাই ঘটেছে।
আপনি নিজেই বলছেন ছাত্ররা আপনাদের ক্ষমতায় বসেছে, কি করতেছেন তাইলে? হাসিনা শাসনের বেনিফিশিয়ারিরা কে কিভাবে কোথায় জায়গা করে নেওয়ার চেষ্টা করতেছে আমরা দেখতেছি, সব দেখতেছি। হাসিনা সরকারের বেনিফিশিয়ারিদের সাবধান করে দিয়ে বলতে চাই, করে কমে খাইতেছেন এমনি খান, রাষ্ট্রের রিসোর্স, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের আশেপাশে যাইবেন না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে সকল ভিডিও ফুটেজগুলো দেখলেন এতে করে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার আহ্বান করছি। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি দেখতে থাকি। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
শেখ হাসিনা এখানে এই দপ্তরে, এই মন্ত্রণালয়ে কত গুরুত্বপূর্ণ ডকুমেন্ট আছে তার কাছে এটা কোনো বিষয় না, তার কাছে এগুলো কিছু না। তার কাছে এগুলো যে কিছু না তার প্রমাণ হলো বায়তুল মোকাররমের সামনে আমি একটু আগে বলছিলাম, সাপ ছাড়ে দিয়ে আন্দোলনকারী নাগরিকদেরকে সে হত্যা করেছিল, সতেরো জন আহত হয়েছিল, দুজন মারা গিয়েছিল। সেই ঘটনায় আওয়ামী লীগ নেতারা গ্রেপ্তারও হয়েছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদের মাঝে বোমা বিস্ফোরণ করেছিল। বাংলাদেশের রাজনীতিতে প্রথম বোমাবাজি শুরু করে শেখ হাসিনা ঢাকা বিশ্ববিদ্যালয়ে বোমা মারার মাধ্যমে। সুতরাং এই বিষয়গুলো আমাদেরকে বুঝতে হবে যে কেন এখানে আগুন লাগাটা স্বাভাবিক, এতদিন দেরি হয়েছে এইটাই অস্বাভাবিক, এইটাই অস্বাভাবিক। আমরা আজকে বলছি, এই যে ধরেন আমাদের সীমান্ত দিয়ে মাদক ঢোকে, তাই না? সীমান্তে যারা আছে তারা তো মাদকটা আটকালেই মাদক বন্ধ হয়ে যায়, তাই না? বন্ধ হয়ে যায় না? কিন্তু সেটা না আটকায়ে সারা দেশে চোর পুলিশ খেলে মাদক ব্যবসায়ীদের সঙ্গে, তাই না? ঠিক একইভাবে শেখ হাসিনা যখন গণ অভ্যুত্থানের সময় এখানে পালাচ্ছিল, তাকে ধরলেই তো খেলা শেষ, তাই না? কিন্তু খেলা শেষ করা হয় নাই।
খেলা শেষ না কইরা তাকে পালায় দিয়া এই যে দেশের বিরুদ্ধে লাগাতারভাবে ষড়যন্ত্র অব্যাহত আছেই, তাকে ছাইরা দিয়া এখন আমরা চোর পুলিশ খেলতেছি। এই চোর পুলিশ খেলার জন্য দায়ী কে? সেনাবাহিনীর প্রধানের নাম নিলে খুব বেশি অন্যায় হবে নাকি? হ্যাঁ, ওনার কোনো ডিসিশন ছিল না এখানে যেতে দেবেন উনি? মায়া দেখাইছে শেখ পরিবারের সদস্য, শেখ পরিবারের সদস্য কিছু করা যাবে না, তাই তো? শেখ পরিবারের কোনো সদস্যকে এই সরকার গ্রেপ্তারের জন্য কোনো কার্যক্রম করেনি, কোনো কার্যক্রম, কোনো তৎপরতা নাই, কেউ গ্রেপ্তার হয়নি, একজনও গ্রেপ্তার হলো না। কেন? ওইদিকে গ্রেপ্তার করবেন না আর এদিকে গুপ্ত হত্যা হবে, তাহলে দায়টা আপনারা নেবেন না কেন? এবং এই যে গুপ্ত হত্যা বিষয়ে আমাদের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী একটা বারো একটা কোনো বক্তব্য দেয়নি, স্বরাষ্ট্র উপদেষ্টা কোনো বক্তব্য দেয়নি। কেন বক্তব্য দিলেন না? কেন বক্তব্য দিলেন না? কেন তদন্ত হলো না? গণমাধ্যমের ভাইয়েরাও নিউজ করেননি, কেন নিউজ করেননি? কেন? এটা কি ঘটনা নয়? একটা ছেলেকে পাঁচজনে কুপিয়ে রাস্তায় ফেলে রাখলো, হত্যা করে দিল, কেউ নিউজ করলো না, এটা কোনো কথা? এই ছেলেটা আমার পাশাপাশি ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির সামনে আন্দোলন করেছিল, তাকে হত্যা করা হলো। এরপরে আর একজন, বেশ কিছু গণমাধ্যমে নিউজ হয়েছিল, পাসপোর্ট অধিদপ্তরের এডিজি সেলিনা বানু সাত দিনে সাড়ে সাত কোটি টাকা ইনকাম করেছিল, সাত দিনের মধ্যে। এটা নিউজ হয়েছে, খবর আসছে। স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর কাছে আমরা আবেদন জানিয়েছি এই ঘটনার, স্বরাষ্ট্র উপদেষ্টা, এবং আমাদের ওই স্মারকলিপি এখানে তৈয়ব ভাই আছে পাশে, সেই স্মারকলিপিতে রিসিপ্ট কপি দেবে না উনি। আমার কথা আপনি রিসিপ্ট কপি দিবেন না কেন? তার মানে কি সেলিনা বানু আপনার কে হয়?
আপনিও
কে হয়? কি সম্পর্ক আছে? তার প্রতি মায়া কেন? এত বড় দুর্নীতির খবর আমরা প্রকাশ করে দিলাম। এখন উল্টো যেটা হচ্ছে, যারা এই খবর পাসপোর্ট অধিদপ্তরে প্রকাশ করছে তাদের কয়েকজনকেই এই পাসপোর্ট জালিয়াতির জন্য বহিষ্কার করা হয়েছে। সুন্দর না? সুন্দর না?
ধিক্কার।
আমাকে মাঝে মাঝে অনেকে জিজ্ঞাসা করে, ভাই দেশ কেমন চলছে? আমি বলি, ভাই জেলখানা থেকে মুক্ত আছি, শুক্রিয়া। আমরা কি এর চেয়ে বেশি কিছু আশা করতে পারি?
গভীর রাতে, এত গভীর রাতে শর্ট সার্কিট, এটা মনে করার কোনো কারণ নেই। এবং বর্তমান বাংলাদেশের যে প্রেক্ষাপট, তাতে এই আগুন লাগানো হয়েছে এটা মনে করার যথেষ্ট কারণ আছে। কারণটা কি? আমরা একটা জিনিস একটু মনে রাখবো, প্রথম থেকেই এই সরকারকে অস্থিতিশীল করে তোলার চেষ্টা হয়েছে বিভিন্ন দিক থেকে।
আওয়ামী লীগ ঘোষণা দিয়ে করেছে কাজটা, ঘোষণা দিচ্ছে তারা, স্পষ্টভাবে ঘোষণা দিচ্ছে। শেখ হাসিনা বাংলাদেশকে হুমকি দিচ্ছেন, জনগণকে হুমকি দিচ্ছেন, তাকে যারা ক্ষমতা থেকে টেনে হিঁচড়ে নামিয়েছে এবং ভারতে পালিয়ে যেতে বাধ্য করেছে তাদেরকে হুমকি দিচ্ছেন। আওয়ামী লীগের লোকজন বাইরে বসে হুমকি দিচ্ছেন, তারা বাংলাদেশ এবং বাংলাদেশের লোকজনকে দেখে নেবেন। আর ভারতের আচরণ তো আসলে খুব স্পষ্ট, তারা বাংলাদেশকে একটা স্টেবল দেশ হিসাবে দেখতে পছন্দ করছে না এবং এই সরকার, ডক্টর ইউনূসের সরকারের উপর তাদের তীব্র ক্ষোভ থাকে। তাদের দিক থেকে যৌক্তিক কারণও আছে। ডক্টর ইউনূস শেখ হাসিনা যেমন চাকর বাকরের মতো কাজ করেছেন ভারতে, সেটা করছেন না, তাদের সেটা ভাল লাগছে না। ফলে বাংলাদেশ থেকে যা যা না চাইতেই পাওয়া যেত সেগুলো চেয়েও এখন পাওয়া যাচ্ছে না। এই হচ্ছে ভারতের সমস্যা। সো ভারত ইন্ডিয়া, মানে এই দুটোকে আমরা আসলে আলাদা করার কিছু নেই, এরা চিরকালই একসাথে ট্যাগড থাকা জিনিস। সো ভারত এবং আওয়ামী লীগ আমি যেটা বলবো, সো তারা দুজনই একসাথে আসলে এই ডিস্টেবিলাইজ করার চেষ্টা করছে এবং অনেক কিছু আছে যেগুলো আসলে তাদের বিপক্ষে এখন যাচ্ছে। কারণগুলো আমরা যদি একটা একটা করে বলি, শেখ হাসিনাকে ফেরত চাওয়া হয়েছে, এটা একটা খুব গুরুত্বপূর্ণ কারণ। কারণ অনেকে, আমি ভারতের মিডিয়াতেও দেখলাম তারা একটু অবাকই হয়েছে যে শেখ হাসিনাকে শেষ পর্যন্ত সরকার চাইলো, তারা মনে করছিল সরকার চাইবে না, এবং সেটার একটা ইঙ্গিত ছিল। ফিনান্সিয়াল টাইমসকে একটা ইন্টারভিউতে ব্রিটেনের পত্রিকা ডক্টর ইউনূস বলেছিলেন যে শেখ হাসিনার বিচার শেষ হয়ে তার সাজা হওয়ার পর চাওয়া হবে, কিন্তু না, বিচারিক প্রক্রিয়া শুরুর সাথে সাথেই তদন্তের সময় তাকে চাওয়া হচ্ছে। এবং ভারতের মিডিয়া এটা ভারতের জন্য একটা ডায়লেমা বলে মনে করে। এটা অনিবার্যভাবে ভারত তো বটেই, শেখ হাসিনাকেও তীব্রভাবে নাখোশ করেছে, কোনো সন্দেহ নাই সেটা হয়েছে। বাংলাদেশ সরকার ভারতকে বাইপাস করে নানান রকম রিজিওনাল সম্পর্ক তৈরির চেষ্টা করছে, পাকিস্তানের সাথে সরাসরি জাহাজ শুরু হয়েছে, বাণিজ্য বাড়ানোর চেষ্টা হচ্ছে, এগুলো তো হচ্ছেই। শুধু সেটা না, শেখ হাসিনাকে বিচার করা হবে, বিচার করে তাকে সম্ভব হলে জেলে পোড়া বা আরও তার যে শাস্তি হবে সেগুলো করতে চাইছে। এবং শুধু শেখ হাসিনা না, আওয়ামী লীগের আরো বহু মানুষের বিরুদ্ধে বিচার হবে। এবং আমি আগের একটা ভিডিওতে বলেছিলাম যে শেখ হাসিনা তো বটেই, সেখানে থাকা আরো অনেক নেতাকর্মীরা আছে, সর্বোচ্চ মাঝারি বিভিন্ন পর্যায়ের। বাংলাদেশের উচিত তাদেরকে চাওয়া, সুতরাং বাংলাদেশ তাদেরকে চাইবে, চাওয়ার সম্ভাবনাই অনেক বেশি। এগুলো সব কিছু আসলে ভারত পছন্দ করার কোনো কারণ নেই, কোনো রকম কোনো কারণ নেই। এবং শুধু সেটা না, দেশের মধ্যেও নানা রকম ইন্টারেস্ট গ্রুপ আছে যারা হ্যাপি না, দেশের সংস্কারের কথা হচ্ছে, অনেকে সেটা নিয়ে তীব্র অসন্তোষ প্রকাশ করছেন, দেখাচ্ছেন। তাদের ভাল লাগার কথা না বর্তমান সরকার যেভাবে চলছেন, এই সরকার এভাবে চলাটা তাদের কাছে পছন্দ না হবার কারণ আছে। এবং আমাদের একটা জিনিস সামনে যোগ করে রাখতে হবে, সেটা হলো আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার দায়িত্ব নিতে যাচ্ছেন আর অল্প কিছুদিনের মধ্যে, বিশ তারিখ জানুয়ারির। সো এই সময়ের মধ্যে তাদের এক ধরনের ড্রেস রিহার্সাল তারা করবেন এবং ওই সময়ের পরপরই সরকারকে যত রকমভাবে চাপে ফেলা যায় সেই চেষ্টা তারা করে থাকবেন। এখন কেউ কেউ বলেন যে সরকারকে তীব্র চাপ প্রয়োগ করেও কি শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া সম্ভব? উত্তর হচ্ছে শেখ হাসিনা চাইতে পারেন, ভারত শেখ হাসিনাকে বাংলাদেশে আর পাঠাবে না। শেখ হাসিনা পচে গলে দুর্গন্ধ ছড়াচ্ছেন, এটা ভারত অনেক আগেই জানতো। I repeat, Sheikh Hasina ক্ষমতায় থাকার সময় ভারত জানতো। তারা তাদের কিছু বয়ান উন্নয়ন করেছেন, শেখ হাসিনা ওটা করেছেন সেটা করেছেন, এগুলো তাকে ক্ষমতা রাখার যুক্তি দিতে বলতেন, কিন্তু উনি পচে গলে জাস্ট দুর্গন্ধ ছড়াচ্ছেন এটা ওনারা জানতেন। কিন্তু যেহেতু তখন পর্যন্ত তিনি ক্ষমতায় ছিলেন তাই তাকে তারা রেখেছিল, তাদের পারপাস সার্ভড হচ্ছে। কিন্তু শেখ হাসিনা, এই শেখ হাসিনাকে তারা আবার নতুন করে বাংলাদেশে ঢোকাতে যাবে না। তারা আওয়ামী লীগের আর কেউকে বা বাংলাদেশের আর কাউকে খুঁজে বের করার চেষ্টা করবে যারা তার পারপাস শেখ হাসিনার মতো শতভাগ না হলেও সত্তর আশি ভাগ তার পূরণ করবেন। তো শেখ হাসিনা আসবে না, কিন্তু এই সরকারকে অস্থির করে যদি ভিন্ন কিছু তৈরি করার চেষ্টা করা যায়, ভিন্ন কিছু could be anything, কেউ কেউ একটা এক এগারোর কথা বলছেন, সেটাও ভারত বা বা শেখ হাসিনা পছন্দ করবেন। কারণ বর্তমানে যে সরকারটা আছে সেই সরকারটা সেই অর্থে নির্বাচনিত সরকার না হলেও এটা জনগণের ম্যান্ডেট পাওয়া সরকার। এই সরকারকে বহু ক্ষেত্রেই জনগণের চাওয়াকে আমলে নিতে হচ্ছে, উনি চাইলেই অনেক কিছু করে ফেলতে পারছে না। কিন্তু এক এগারোর মতো কিছু হয়ে যদি একজন ব্যক্তি ক্ষমতায় আসেন যিনি ভারত দ্বারা পেট্রোনাইজড, তার পক্ষে জনগণকে উপেক্ষা করে অনেক কিছু করা সম্ভব হয়ে উঠতে পারে, হয়ে উঠতে পারে কি এটা হবেই হয়তো, কারণ তাকে জনগণকে আর খুব বেশি পাত্তা টাত্তা দেওয়ার কিছু নাই। সেই ঘটনা ঘটানোর চেষ্টা থাকতে পারে। এবং ডক্টর ইউনূস, শেখ হাসিনার ব্যক্তিগত তীব্র বিদ্বেষ আছে তার প্রতি, মানে শেখ হাসিনার কপালটাও এরকম, তার পতন তো হয়েছে, তার পতন আরো কয়েক গুণ, পতনের কষ্ট জ্বালা আরো কয়েক গুণ বেড়েছে উনি যখন দেখেছেন তার বলা সেই সুদখোর গরিবের রক্তচোষা, যাকে তিনি পদ্মা নদীতে পদ্মা ব্রিজ থেকে উপর থেকে দুবার চুবিয়ে তুলতে চেয়েছিলেন, সেই ডক্টর ইউনূস তার স্থান নিয়েছে। মানে এর চেয়ে নাটকীয় কিছু হতে পারে না, যাকে জেলে পাঠিয়ে তিনি তীব্র একটা স্যাডিস্ট সুখ অনুভব করতে চেয়েছিলেন, হয়েছে উল্টোটা। সো ডক্টর ইউনূসের ক্ষমতা থেকে পতন তাকে দারুণভাবে দুর্দান্তভাবে খুশি করতে পারে। আর দেশের ভেতরে নানা জায়গায় নানা রকম অস্থিরতা তৈরি করে, কিছুদিন আগে সমন্বয়ক বা মুভমেন্টে যারা ছিল তাদের উপরে হামলা হয়েছে, অন্তত একটা দুটো ঘটনা হতে পারে যেগুলো শুধুমাত্র এই কারণেই তাদের উপরে হামলা করে পরিকল্পিতভাবে হত্যাও করা হয়েছে। এবং একই সাথে এখন এই ধরনের আগুন, আরও বিভিন্ন রকম অ্যানার্কি অ্যানার্কি তৈরি করার চেষ্টা করা হতে পারে। সেই অ্যানার্কিগুলো তার দেশে থাকা, মানে বাংলাদেশে থাকা তার লোকজনকে কিছুটা হলেও সাহস যোগাতে পারে। এই সব কিছু মিলিয়ে আমরা আসলে একটা চ্যালেঞ্জিং অবস্থার দিকে যাচ্ছি। আমি যোগ করব আবারও, আজ সকালে এটা নিয়ে আমি ভিডিও দিয়েছি, প্রশাসনের আমলারা যেভাবে আচরণ করছেন এটাকেও ধর্তব্যের মধ্যে নিতে হবে, এটাও কেউ ধর্তব্যের মধ্যে নিতে হবে। এই সরকারকে ডিস্টেবিলাইজ করার জন্য প্রকাশ্যে তারা তাদের চাকুরি বিধি ভঙ্গ করে, আইন ভঙ্গ করে এই ধরনের কাজ করছেন। সবকিছু যদি একত্র করি তাহলে আমরা সামনে একটা অস্থির সময় স্পষ্টভাবেই দেখতে পাচ্ছি। এমনিতেই প্রশাসনের কারণে সরকারের কর্মকাণ্ড ঠিকঠাক মতো চলছিল না, এতে কোনো সন্দেহ নেই। আমাদের পরিচিত লোকজন যারা আছেন, এই সরকারের মধ্যে যারা আছেন, তাদের কাছ থেকে আমরা শুনেছি যে তাদের কারণেই, প্রশাসনের কারণেই সরকার স্পিড পাচ্ছে না, সে তার যে গতিতে কাজ করতে চাইছে সেটা করতে পারছে না। তার সাথে এখন আরো নানান রকম কিছু যোগ হবে, যুক্ত হবে। এগুলো প্রত্যেকটা প্রত্যেকটা এই সরকারের উপরে চাপ তৈরি করবে। বটম লাইন হচ্ছে সতর্ক থাকা এবং ব্যবস্থা নেয়া। এত বড় দেশ আসলে সতর্ক থাকলেও পরিকল্পিত স্যাবোটাজ অনেক ক্ষেত্রে করা যায়, কিন্তু ব্যবস্থা খুব দ্রুত নিতে হবে এবং সতর্কতা বাড়াতে হবে। সচিবালয়ের এই আগুন পরিকল্পিত, পরিকল্পনা করে লাগানো হয়েছে। নথি পোড়ানো হয়তো একটা উদ্দেশ্য থাকতে পারে, এতে কিছু গুরুত্বপূর্ণ নথি পুড়ে গেছে, সেটা একটা দিক, কিন্তু এরকম একটা সুরক্ষিত জায়গায় পরিকল্পিতভাবে আগুন লাগানো গেছে, এটা একটা বার্তা সরকারের কাছে, সরকারের বাইরের কাছে। কারণ তারা এই দুই জায়গায় আগুন দিয়েছে, আমি বিশ্বাস করি দেখানোর জন্য যে আমরা পরিকল্পনা করে আগুন দিয়েছি। বাংলাদেশ সরকারের এত গুরুত্বপূর্ণ, মানে সরকারের প্রাণ কেন্দ্রে পরিকল্পনা করে আগুন লাগানো যায়, এটা কত, এটা প্রমাণ করে, তারা প্রমাণ করতে চেয়েছেন এই সরকার কত ফ্র্যাজাইল, কত ভঙ্গুর, এই সরকার কত অযোগ্য যে তারা এটা ঠেকাতে পারে না। এই বার্তাটা দেওয়াও তাদের দিক থেকে দরকার ছিল, তারা দিয়েছেন, দিতে পেরেছেন। আমি জানি না আমাদের সরকার এই বার্তাটা ঠিকঠাক মতো পেয়েছেন কিনা, আমাদের সরকার এই বার্তাটা ঠিকঠাক মতো, যে কোনো বার্তা ঠিকঠাক মতো পান কিনা, এই অভিযোগ আমাদের সবার আছে। আমরা এই সরকারের বিরুদ্ধে অযোগ্যতা, অদক্ষতা এগুলোর নিয়ে প্রশ্ন করি, তার ইনঅ্যাকশন নিয়ে প্রশ্ন করি। আমরা তাদের সততা এবং সদিচ্ছার প্রশ্ন করি না, কিন্তু ইনঅ্যাকশন নিয়ে প্রশ্ন করি। বহু ক্ষেত্রে দেখা যায় তারা পদক্ষেপ নেন না। সচিবালয়ের ভেতরে আমলারা একত্র হয়ে সমাবেশ যেদিন করেছিলেন সেদিনই তারা সার্ভিস রুল ভেঙেছিলেন। কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে? কিচ্ছু নেওয়া হয়নি, ইনঅ্যাকশন। তারপর তারা রীতিমতো এবার অতীত এবং বর্তমানে সবাই মিলে বসে আলটিমেটাম দিচ্ছেন যাতে জনপ্রশাসনের সংস্কার প্রশ্নে যে চেয়ারম্যান আছেন তিনি যেন পদত্যাগ করেন, কমিশন যেন ভেঙে দেওয়া যায়। ঠিক একইভাবে এটা বা আরো ঘটনা ঘটবে। সরকার তার অতীতের মতো ইনঅ্যাকশনে বসে থাকলে এই সরকারের কপালে সত্যিই দুঃখ আছে।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি দেখে কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টে লিখুন। ফিরছি আগামী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।